এই বিধায় আমরা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারি না। শব্দটা কি? খেলাফত। শব্দটা কি বলেন? খেলাফত। এই খেলাফত শব্দের অর্থ কি, মর্ম কি, এর লক্ষ্য উদ্দেশ্য কি, এটা আমরা জানি না। খেলাফত শব্দের অর্থ হলো প্রতিনিধিত্ব করা। অর্থ কি বলেন? প্রতিনিধিত্ব করা। আল্লাহর পক্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করবেন তাদেরকে খলিফা বলা হয়। তাদেরকে কি বলা হয়? খলিফা বলা হয়। আল্লাহর খলিফা হলেন আম্বিয়া একরাম। আল্লাহর খলিফা কে? আম্বিয়া একরাম। আম্বিয়া একরাম এই জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর প্রতিনিধিত্ব করেছেন। আল্লাহর কি করেছেন বলেন? প্রতিনিধিত্ব করেছেন। আম্বিয়া একরাম হলো আল্লাহর খলিফা। একেবারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত আম্বিয়া একরামের একটি জিম্মাদারি ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা। এই দ্বীন বাস্তবায়ন করার জন্য দুইটি অবস্থা রয়েছে। কয়টি অবস্থা রয়েছে? দুইটি। একটি প্রাথমিক অবস্থা, আরেকটি চূড়ান্ত পর্যায়ের অবস্থা। প্রাথমিক অবস্থা কি? একেবারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত প্রাথমিক অবস্থা হলো তারা মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষের বাড়ি বাড়ি, মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন, যেটাকে আমরা বলে থাকি দাওয়াতে তাবলীগ। যেটাকে আমরা কি বলে থাকি? দাওয়াতে তাবলীগ। হাতে গোনা কয়েকজন পয়গম্বর রাষ্ট্র পরিচালনা করার মাধ্যমে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠিত করেছেন। তার মধ্যে অন্যতম কয়েকজন হলেন, একজন হলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠিত করেছেন। হযরত দাউদ আলাইহিস সালাম কেমন বড় খলিফা ছিলেন? তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসভবন পাহারা দেওয়ার জন্য 36,000 সেনা মোতায়েন করা হতো। 36,000 সেনা মোতায়েন করা হতো। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই 36,000 সেনা প্রতিদিন তারা পাহারা দিতেন না, প্রতিদিন ভিন্ন ভিন্ন বাহিনী এসে, অর্থাৎ আজকে 36,000 দিয়েছে, পরের দিন অন্য 36,000 সেনাবাহিনী তার বাড়ি পাহারা দিতেন। বলেন না সুবহানাল্লাহ। কত বড় রাষ্ট্রনায়ক ছিলেন। এভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জমিনে খেলাফতের মাধ্যমে চূড়ান্ত পর্যায়ে আল্লাহর জমিনে খেলাফত বাস্তবায়ন করেছেন। আমাদের পয়গম্বর আখিরি নবী আল্লাহর জমিনে খেলাফত বাস্তবায়ন করেছেন চূড়ান্ত পর্যায়ে। চূড়ান্ত পর্যায়ে খেলাফত হলো রাষ্ট্রের ক্ষমতার মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠিত করা। মোহতারাম হাজরিন, আল্লাহর নবীগণ হলেন আল্লাহর সরাসরি খলিফা। আর নবীদের, আপনি আমার নবীর খলিফা যারা হবেন, তারা হবেন নবীর খলিফা। কেমন যেন আল্লাহর সরাসরি খলিফা কারা বলেন? নবী রাসূলগণ। এবং সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হলেন নবীর খলিফা। আমাদের প্রথম খলিফা ছিলেন আবু বকর, দ্বিতীয় খলিফা ছিলেন ওমর, তৃতীয় খলিফা ছিলেন উসমান ইবনে আফফান, চতুর্থ খলিফা হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খেলাফতের সিলসিলা আমাদের পর্যন্ত আসছে। মোহতারাম হাজরিন, আমরা আমাদের সাহাবায়ে কেরামদের যেভাবে খেলাফত প্রতিষ্ঠিত করেছেন, ওই খেলাফতুর রাশিদা অনুযায়ী আমরা খেলাফত প্রতিষ্ঠিত করবো তো ইনশাআল্লাহ? আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম", আমার জমিনের মধ্যে, আমার পক্ষ থেকে জমিনের মধ্যে তারাই হলো ভিআইপি, যারা ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া, একত্ববাদের স্বীকৃতি দিবে, তারা হলো আমার জমিনের মধ্যে ভিআইপি। এই ভিআইপিদেরকে পরিচালনা করার জন্য আমি রব্বুল আলামিন কিছু ভিভিআইপি তৈরি করেছি। তারা হলো ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ইলমওয়ালা, আমলওয়ালা, তারা হলো আমার জমিনের ভিভিআইপি। এই জমিনে শাসন করবে একমাত্র ভিআইপিরা। ভিআইপিদেরকে নেতৃত্ব দিবে কারা, কারা বলেন? ভিভিআইপিরা। ভিভিআইপি কারা? আপনি আমাদের মধ্যে যারা রাষ্ট্রের ক্ষমতা যাবে, আপনি আমাদের এই আটঘরিয়ার মধ্যে যারা ইসলামপন্থী যারা রয়েছে, তারা হলো আমাদের মধ্যে আমাদের অভিভাবক, তাদের নেতৃত্ব আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ? আমাদের জামাত ইসলামের যে আমির রয়েছে ডক্টর শফিকুর রহমান, আল্লাহর দৃষ্টিতে তিনি ভিভিআইপি। আপনি আমার চরমোনাইয়ের পীর সাহেব যিনি রয়েছেন, তিনি হলেন আল্লাহর দৃষ্টিতে ভিভিআইপি। আপনি আমার আমির।